আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে যে মানুষটা দেখতেছেন না ভাই, হ্যাঁ মনে করেন অনেক পাগল, বুঝছেন? হ্যাঁ স্বাভাবিকভাবে পাগল, হ্যাঁ মাথায় মনে করেন পুরো টেনশন থাকতো, এনি টাইম টেনশন, বুঝছেন? হ্যাঁ এমন একটা ওষুধ দেওয়ার লাগবে যে কোনো টেনশন ছাড়া যেন থাকতে পারে সারাদিন। মনে করলেন ভাই কাজ করে আয়া না আসুন, তাই মনে করেন আমার লাগে আড্ডা দিব, খালি করবো ভাই মুভি দেখি মুভি দেখি, হিন্দি মুভি ভাই দেখতে দেখতে হিন্দি মুভির একটা গোষ্ঠী মুষ্টি সবকিছু করে লিখছে উধাও, বুঝছেন? আর আমি আর কইছি যে ভাই ঘর নাটক মাটক দেখি, কয় নাটক মাটক আর ভাল লাগে না বলে, হ্যাঁ তাই বলে মুভি দেখবো। ভাই কি মুভি দেখবেন কোন তো দেখি?
ইংলিশ মুভি দেখবো, ইংলিশ মুভি দেখবো।
হ্যাঁ ইংলিশ মুভি দেখবো বলে, হ্যাঁ বুঝছেন? আমরা কিন্তু ইংলিশ, আমরা বাঙালি না, বাঙালি বাঙালি কিন্তু বাংলা মুভি দেখা উচিত, বুঝছেন? হ্যাঁ কিন্তু মানে ইংলিশ মুভি দেখা লাগে পাগল। আপনারা গাইস কোন কি করা উচিত? হ্যাঁ ভাই কালকে কোন মুভি দেখবেন কোন?
KGF 9 দেখবো, 9 English.
KGF 9, KGF 9, KGF 9 তো কবে শেষ হয়ে গেছে, এটা তো সবাই দেখে লাইছে। আপনি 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 দেখেন না এখনো KGF 9?
তবু বারবার দেখবো, ছবিটা মুভিটা ভালো লাগে। হ্যাঁ আম্মু দেখেছি
তাহলে আবার কি ফিল্ম দেখবেন? কে বাংলা মুভি ভালো লাগে না?
আবার বাংলা মুভি ভালো লাগে না, ইংলিশ মুভি ভালো লাগে।
আচ্ছা গাইস আপনারাই কমেন্ট করবেন কোন ছবিটা এখন জনপ্রিয়তা আছে, কোন ছবিটা এখন বর্তমান মার্কেট চলতেছে ভালো। আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।